একটি গাছ একটি প্রাণ। নমস্কার, আমরা গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ নারায়ণগড়ের ছাত্রছাত্রীবৃন্দ। আমরা আমাদের কমিউনিটি সার্ভিস নামক একটি প্রজেক্টে আট নম্বর টপিক প্ল্যান্টেশন অফ ট্রি নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। জনসংখ্যা বাড়ার কারণে নগরায়ন বাড়ছে এবং তৎসঙ্গে বাড়ছে কলকারখানার পরিমাণ। এর কারণে কারণ ও অকারণবশত অধিক মাত্রায় গাছ কেটে ফেলা হচ্ছে। গাছ আমাদের নানাভাবে উপকার করে, কিন্তু সর্বোপরি বড় কথা যে অক্সিজেন ছাড়া আমরা বাঁচতে পারবো না, সেই গুরুত্বপূর্ণ উপাদানটি আমরা গাছের থেকে পাই। এক কথায় বলা যেতে পারে, গাছ ছাড়া জীবকুল বেঁচে থাকা অসম্ভব। কিন্তু গাছ কেটে ফেলার কারণে বিপুল পরিমাণে অক্সিজেনের ঘাটতি দেখা দিচ্ছে এবং সদ্যোজাত শিশু থেকে শুরু করে বৃদ্ধ মানুষেরা নানানভাবে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছে, আর ভবিষ্যতে জীবকুল একটি ভয়াবহ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। তাই আমরা কিছু সংখ্যক ছাত্রছাত্রীরা মিলে অনেক সংখ্যক ছোট ছোট চারা গাছ জোগাড় করে আমাদের কলেজ ক্যাম্পাসের মধ্যে গাছগুলি লাগিয়েছি এবং তাতে জৈব সার এবং জল দিচ্ছি যাতে গাছগুলি দ্রুত বেড়ে ওঠে। আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে একটি সামাজিক বার্তা দিতে চাই যে আপনারা কখনোই গাছ কাটবেন না। যদি কখনো প্রয়োজনে গাছ কাটেন তো একটা গাছের পরিবর্তে আগে থেকেই চারটি গাছ লাগিয়ে রাখবেন, যাতে ওই বড় গাছের সমপরিমাণ অক্সিজেনের ঘাটতি যেন ওই ছোটো গাছগুলি পূরণ করতে পারে। নমস্কার।